লোকসভা নির্বাচনে বাংলায় Congress কে দুটি আসন ছাড়ার প্রস্তাব দিয়েছিল তৃণমূল। এরপর থেকেই জল্পনা শুরু হয়েছিল। প্রশ্ন উঠছিল, বাংলায় কি ইন্ডিয়া জোট আদৌ কার্যকর হবে? মাত্র দুটি আসন ছাড়ার প্রস্তাব কি মেনে নেবে Congress? রাজনৈতিক মহল মনে করছিল লোকসভা নির্বাচনে বাংলায় জোট হওয়া দুষ্কর। রাজনীতির গতি প্রবাহ সেই ইঙ্গিত দিচ্ছিল। একদিকে প্রদেশ Congress সভাপতি অধীর চৌধুরীর মুখে লাগাতার তৃণমূল বিরোধিতা, অন্যদিকে প্রদেশ Congress এর অন্দরে প্রবল তৃণমূল বিরোধিতা। এই পরিস্থিতিতে জোটের জল্পনায় পাকাপাকি দাঁড়ি টানলেন তৃণমূল Congress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়ে দিলেন, জোট নিয়ে Congress এর সঙ্গে কোনো কথা হয়নি। প্রথম দিনেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল হাত শিবির। রাজ্যের সব আসনে তৃণমূল একা লড়বে। যদিও লোকসভা নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে জোটের ইঙ্গিত দিয়েছেন মমতা।
সাথে আমার কোনো কথা হয়নি এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। জোটটা কারো নিজের একার নয়।
তৃণমূলের হাত ধরা নিয়ে প্রথম দিন থেকেই আপত্তি ছিল প্রদেশ Congress সভাপতি অধীর চৌধুরীর। ইন্ডিয়া জোটের বৈঠকে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি নিয়ে বলতে গিয়ে আগেও একাধিকবার তির্যক মন্তব্য শোনা গিয়েছে অধীরের মুখে। বুধবারও অন্যথা কিছু ঘটেনি। জোট ভেস্তে যাওয়া নিয়ে প্রতিক্রিয়া দিতে চাননি প্রদেশ Congress সভাপতি। বল ঠেলেছেন AICC র উপর।
বাংলা জোট হবে না বলছে।
আমি জানি না, তো ভালোই তো বলি, ঝামেলা মিটে গেছে।
পশ্চিমবঙ্গে কি?
জানি না আমি, তো অল ইন্ডিয়া Congress কমিটির নেতারা আছে, তাদেরকে জিজ্ঞেস করবো।
রাজনৈতিক মহল মনে করছে, সম মনোভাবাপন্ন দলগুলোর জোট ভেস্তে গেলে আখেরে লাভ বিজেপিরই। ভোট কাটাকাটির পুরো ফায়দা ঘরে তুলবে গেরুয়া শিবির। বাংলার ক্ষেত্রেও এর অন্যথা হবে না। তৃণমূলের বিরুদ্ধে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগেই সরব হয়েছে সিপিএমও।
পিসি ভাইপোকে যদি রেহাই পেতে হয় তাহলে মোদি, শাহ তাদেরকেই ভরসা করতে হবে। অতএব বিজেপির স্বার্থ রক্ষা করার মতন করেই MamtaBanerjee এবং তার বাহিনী চলেন, এটা আমরা বারবার বলেছি, এটা আবার প্রমাণ হয়ে গেল। যখন গোটা দেশে বিরোধীরা সবাই বিজেপির বিরুদ্ধে একজোট হতে চান, মুখ্যমন্ত্রী প্রকারান্তরে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য Congress এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করার আহ্বান দিচ্ছেন।
বাংলায় জোট ভেস্তে যাওয়া নিয়ে ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ শরিকদের কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। নিচুতলার কর্মীরা জোট মানবে না বুঝেই মমতা বন্দ্যোপাধ্যায় সরে দাঁড়ালেন।
মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী, সীতারাম ইয়েচুরি যদি পাশাপাশি বসে ফিশ ফ্রাই এবং চা খায়, তাতে যদি আপনারা ভাবেন যে নিচের তলার Congress এবং সিপিএম কর্মীরা তৃণমূলকে ভোট দেবে জোট করে, এ হওয়া সম্ভব না। পলিটিক্যালি এটা আমার মনে হয় মূর্খতা। স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায় সেই গ্রাউন্ড রিয়ালিটি বুঝতে পেরেছেন এবং সেই জন্য এই অ্যালায়েন্সে উনি থাকতে চাইছেন না।
ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের একলা চলোর ঘোষণার দিনই পাঞ্জাবেও ধাক্কা খেল ইন্ডিয়া জোট। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মানে একলা চলোর ইঙ্গিত দিলেন। বললেন, তেরোটি আসনেই একা লড়তে সক্ষম আম আদমি পার্টি। একদিনের জোড়া ধাক্কা ইন্ডিয়া জোটের। বিজেপি বিরোধী জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। News time.